আসসালামু আলাইকুম। এই গরমের সবচেয়ে চাহিদা সম্পন্ন কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLI FASHION-এ। সবার চোখ এখন খুঁজবে শুধু বাটিক আর বাটিক, যেদিকে থাকবে প্রিন্টের কালেকশনের এখন চাহিদা একটু কম, কিন্তু বাটিকের এখন বিপুল চাহিদা। যেহেতু গরম সেহেতু বাটিকের চাহিদাটা অনেক। কিন্তু এটা হচ্ছে আমাদের বাটিকের একটা ছোট্ট স্টক, যেটা আমরা করেছি RANGTOLI FASHION থেকে। বেক্সি বাটিক কোটা ওড়না, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এবং আমাদের শোরুমে অন্য অন্য কালেকশন অ্যাভেলেবেল আছে, আপনি শোরুমে এসে দেখে শুনে বুঝে তারপরে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো বাটিকের দিকে চলে যাই। বাটিকগুলো এবার যা করছি মাশাআল্লাহ একদম ইউনিক কালেকশন থাকবে, প্রত্যেকটাই শেডের মধ্যে থাকবে এবং তুলি বাটিক থাকবে। RANGTOLI FASHION সবসময় আপনাদেরকে ইউনিক কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করে। তো আপনারা যারা শোরুমে চলে আসতে চান চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাউসির একটু সামনে আমাদের বান্টি বাজার অবস্থিত। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ বেশ থাকবে। এবং আপনি একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, নিচে দেখেন বাটিকের প্রিন্টের সেলোয়ারগুলো প্রিন্ট করা আছে। যারা প্রিন্টের সেলোয়ার খুঁজতেছিলেন, তার মধ্যে বেক্সি বাটিক, কোটা, ন্যাচারাল টাইডাই বাটিক খুঁজতেছিলেন, তাদের জন্যই মূলত আজকের এই কালেকশনগুলো একদম ইউনিক কালেকশন। যারা সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে চান আপনি কিন্তু এই কালেকশনগুলো যেটা খুশি নিতে পারবেন। সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নেবেন, সব ডিজাইন থেকে মিলে, কালারগুলো থেকে মিলে। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। আমি পাঁচটা কালারই আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার পেজের জন্য যদি কোনো প্রোডাক্ট আপনার যেরকম এই কালেকশনটা আপনার ভালো লাগছে, এটা আপনার পঞ্চাশ পিস, একশো পিস, এক হাজার পিস, যত পিসই লাগে আমাদেরকে অর্ডার দিবেন এবং এক সপ্তাহ টাইম দিবেন। যেহেতু বাটিক এক সপ্তাহের নিচে হবে না, এটা একটু টাইম লাগে, যেহেতু ন্যাচারাল টাইডাই করা কোটা বাটিক সেহেতু টাইম তো লাগবেই। এই প্রোডাক্টগুলো আমরা দিয়েছি হচ্ছে ঈদের আগে, তো পেলাম এখন আমরা ভিডিও করে আপনাদেরকে দিতেছি। তো এগুলো একটু টাইম লাগে, একটু বেশি টাইম দিতে হবে। তো কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ বেস্ট পাবেন, সারা মার্কেট ঘুরবেন, যাচাই বাছাই করবেন, সবার থেকে কাপড়ের গুণগত মান এবং কাপড়ের প্রাইসটা যদি কম পান তাহলে আমাদের RANGTOLI FASHION থেকে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।